আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা একটি হাদিস শরীফ শুনব তার অনুবাদ সহ এবং সেখান থেকে কিছু শিক্ষা অর্জন করব ইনশাআল্লাহ তাআলা। হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে এবং বুখারী শরীফে, উভয় কিতাবে। আমি যে রেওয়ায়াতটি পড়তেছি সেটা মুসলিম শরীফের রেওয়ায়াত। আন সাইয়্যিদিনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু লাকিহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি তারিকি মিন তুরুকিল মাদিনাতি ওয়া হুয়া জুনুব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনার কোন একটা রাস্তায় সাক্ষাৎ পেলাম এমন সময় যখন আমি জুনুবি অবস্থা, আমি নাপাক অবস্থা, যে সময়টাতে আমার উপর গোসল ফরজ ছিল সেই অবস্থা। ফানসাল্লা ফাযাহাবা ফাগতাসালু, আমি সেখান থেকে সরে গেলাম এজন্য যে আমি গোসল করে আসব। ফাতাফাক্কাদাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা ফালাম্মা জাআহু, অতঃপর পরে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বের করলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি গেলাম। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ক্বালা আইনা কুনতা ইয়া আবা হুরায়রা, ও আবু হুরায়রা তুমি কোথায় ছিলে? ক্বালা, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, লাকিতানি ওয়া আনা জুনুবুন, আপনি যখন আমাকে দেখেছিলেন তখন আমি জুনুবি অবস্থায় ছিলাম, নাপাক অবস্থায় ছিলাম। ফাকারিহতু আন উজালিসাকা হাত্তা আগতাসিলা, আমি আপনার সাথে নাপাক অবস্থায় বসাটাকে অপছন্দ মনে করলাম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর তার এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ। এটা অবাক হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। এরপর বললেন, ইন্নাল মুমিনা লা ইয়ানজাসু, নিশ্চয়ই মুমিনগণ কখনো নাপাক হয় না। এটা হলো এই হাদিস শরীফটির সরল অনুবাদ। এরপরে এখান থেকে ফায়দা আমরা দেখি, এখান থেকে আমরা কি কি শিখতে পারি। প্রথমত আমরা এখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসার আদবটার দিকে খেয়াল করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বা সাথে সাক্ষাৎ করাটা নাপাকি অবস্থায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা অপছন্দ করলেন। এটা পছন্দ করলেন না যে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করব আর এমত অবস্থায় আমি নাপাক থাকব। এই হাদিস শরীফ থেকেই হযরত ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার মুসলিম শরীফের শরায় লিখেছেন, ওয়াকাদ ইস্তাহাব্বাল উলামা, আলিমগণ পছন্দ করতেন, লিতালিবিল ইলমি, ইলম অন্বেষণকারীদের জন্য, আইয়াহসানা হালাহু ফি হালা মাজালিসি শাইখাহু, যে তালেবে ইলমরা, জ্ঞান অর্জনকারীরা তাদের শায়েখদের মজলিসে যেন সর্বোচ্চ সুন্দর হয়ে তারপরে অবস্থান করে। এটা ইমাম নববী রহমতুল্লাহ আলাই তার সহিহ মুসলিমে উল্লেখ করেছেন। পৃষ্ঠা নাম্বার হলো 289। এরপরে এটা থেকে দ্বিতীয় আরেকটা যে শিক্ষা পাই সেটা হলো, একজন ব্যক্তি যদি জুনুবি অবস্থায় থাকে তাহলে সব কাজ তার জন্য করা অবৈধ হয়ে যায় না। যেমন সে চাইলে বের হতে পারবে, বিভিন্ন জায়গায় যেতে চাইলে যেতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। তবে নামাজ পড়তে পারবে না, এটা হলো নাপাকি অবস্থার কারণে, জুনুবি অবস্থার কারণে নামাজ পড়তে পারবে না, কাবা শরীফ তাওয়াফ করতে পারবে না, মসজিদে অবস্থান করতে পারবে না, কোরআন শরীফ স্পর্শ করতে পারবে না। এই কিছু কাজ ব্যতীত বাকি সব ধরনের কাজ তার জন্য বৈধ। এমনকি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ফরজ গোসল অবস্থায় কিছু করতে চাইতেন, তবে এখানে একটি মুস্তাহাব আমলের কথা তিনি বলতেছেন যে তিনি নামাজের ওযুর মতো ওযু করে নিতেন, তাহলে বাকি সব কাজ করাতে কোনো অসুবিধা নেই। যদি কেউ গোসল না করে বের হয় বা যে কোনো ধরনের কাজ করে, রান্না বান্না করে মহিলারা বা অন্য যে কোনো ধরনের কাজ, এক কথায় যে কোনো ধরনের কাজ যদি মহিলারা হোক আর পুরুষ হোক করে, তাতে কোনো অসুবিধা নেই। তবে কিছু কিছু কাজ আছে, এইগুলা ব্যতীত সে বাকি সব ধরনের কাজ করতে পারবে। এখন তৃতীয় নাম্বার ফায়দা হলো বা শিক্ষা হলো যে মুমিনগণ যে নাপাক হয় না, এই কথা দ্বারা উদ্দেশ্য কি? এ কথা দ্বারার উদ্দেশ্য হলো যে মানবীয় অর্থে, অর্থাৎ প্রকৃতগতভাবে মুমিনগণ বা মুসলমানগণ, এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াতে এখানে মুসলমান শব্দের, মুমিন শব্দের উল্লেখ আছে। আর হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াতে ইন্নাল মুসলিমা লা ইয়ানজাসু শব্দের উল্লেখ আছে, এখানে মুসলমান শব্দের উল্লেখ করেছেন। প্রকৃতপক্ষে মুমিনগণ কখনো বা মুসলমানগণ কখনো নাপাক হয় না, হুকমান নাপাক হয়। যেমন জুনুবি অবস্থায় সে কিছু কিছু কাজ করতে পারবে না। পবিত্রতা এবং অপবিত্রতার মূলত সম্পর্ক হলো অন্তরের সাথে। যেমন আল্লাহ তাআলা কাফিরদের সম্পর্কে বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, তারা মুশরিকগণ নিশ্চয়ই মুশরিকগণ নাপাক। এটা দ্বারা উদ্দেশ্য হলো প্রকৃতভাবে নাপাক হলো মুশরিকরা, আর প্রকৃতভাবে মুসলমান বা মুমিনগণ কখনো নাপাক হয় না, হুকমান নাপাক হয়। যেমন অজু চলে গেলে অজু করতে হবে, এটা হুকমান নাপাক। ও জুনুবি অবস্থায় এটা হুকমান নাপাকি, বা কারো বায়ু বের হয়ে গেছে এটা হুকমান নাপাকি, পেশাব পায়খানা এগুলো হুকমান নাপাকি, মহিলাদের হায়েজ নেফাস এগুলো হুকমান নাপাকি। প্রকৃত নাপাকি অন্তরের সাথে, কলবের সাথে জড়িত। কলবে যদি ঈমান থাকে তাহলে সে প্রকৃত নাপাক নয়, আর কলবে ঈমান না থাকলে প্রকৃত নাপাক। যেমন মুশরিকরা, কাফিররা প্রকৃত পক্ষে নাপাক। এই কথারই সাপোর্ট হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন মুআল্লাকুন কাউলে ইবনে আব্বাস, তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিয়ে বলেছেন, ক্বালা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল মুসলিমু লা ইয়ানজাসু হাইয়ান, মুসলমানগণ জীবিত অবস্থায় যেমনিভাবে পাক নাপাক হয় না, ওয়ালা মাইয়িতান, মৃত অবস্থায়ও নাপাক হয় না। এখান থেকে আরেকটি বিষয় বলে রাখা প্রয়োজন যে যেমনিভাবে একজন ব্যক্তি জীবিত অবস্থায় তাকে সম্মান করতে হয়, সে পবিত্র, সে উত্তম, একইভাবে একজন মুমিন, একজন মুসলমান যদি মারা যায় তখনও তার সম্মান ঠিক ঠিক থাকে, কারণ সে তখনও নাপাক হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ থেকে কিছু জ্ঞান অর্জন করাতে কবুল করুক। পারলে এই কথাগুলো অন্যদের কাছেও শেয়ার করবেন আর নিজে এই কথাগুলোর উপর আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।